আজকে আমাদের ওয়েলফেয়ার পার্টির পক্ষ থেকে পূর্ব মেদিনীপুর জেলার জেলা কর্মী সম্মেলন অনুষ্ঠিত হলো। এই সম্মেলনের মূল যে থিম সেটা হচ্ছে দুর্নীতি হোক বা বঞ্চনা, ওয়াকফ হোক বা এসআইআর, মূল্যবোধের রাজনীতি একমাত্র প্রতিকার। আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের বুকে আজকে দুর্নীতি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে, সে চাকরির ক্ষেত্রে হোক বা সরকারি বিভিন্ন প্রকল্পের ক্ষেত্রে হোক, নজিরবিহীন দুর্নীতি, দুর্নীতির পাহাড় এবং বঞ্চনা বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি। ওবিসি ক্ষেত্রে বঞ্চনা, ওবিসি তালিকা থেকে কাউকে বাদ, ওবিসিতে এ ক্যাটাগরিকে বি ক্যাটাগরি করা ইত্যাদি, এবং সেই সাথে বাংলার পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন জায়গায় তাদের উপর যে অত্যাচার, তার ব্যাপারে সে ব্যাপারে যে রাজ্য সরকারের ভূমিকা থাকার কথা ছিল সেটা আমরা দেখতে পাচ্ছি না। অন্যদিকে ওয়াকফ, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন ওয়াকফ কোনো এখানে ইস্যু নয়, এখানে আপনারা গোলাগুলি করবেন না, যে যদি কেউ করে তাহলে তার বড় শত্রু হব আমি। ওয়াকফের তিনি বিরোধিতা করছেন, ওয়াকফ আইনের কেন্দ্রীয় সরকারে আনা, অথচ এখানে যারা ওয়াকফকে কেন্দ্র করে বিরোধিতা করতে চাইছে, আন্দোলন করতে চাইছে, সে আন্দোলনে তিনি দমিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং আন্দোলন করতে বাধা প্রদান করেছেন ইতিপূর্বেই। এবং আমাদের বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ইতিপূর্বে যে ওয়াকফকে কেন্দ্র করে, ওবিসিকে কেন্দ্র করে কলকাতার রাজপথে আন্দোলন হয়েছে, সে আন্দোলন থেকে আমাদের প্রোটেকশন ফোরামের বিভিন্ন দলের নেতৃত্ব সহ ওয়েলফেয়ার পার্টির আমাদের দুই নেতৃত্ব আমার পাশে বসে আছেন, দুজনকে ইতিপূর্বে কলকাতায় গ্রেপ্তার করা হয়েছিল একটা শান্তিপূর্ণ মিছিল থেকে। অন্যদিকে এসআইআর এর নামে আজকে নাগরিকদেরকে বেনাগরিক করার এবং মানুষের যে মূল সমস্যা, সেই মৌলিক সমস্যা থেকে জনগণের দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এসআইআর করা হচ্ছে একদিকে। অন্যদিকে রাজ্য সরকার এখানে বলেছিলেন যে এসআইআর করতে দেওয়া হবে না, আমি বেঁচে থাকতে করতে দিব না, অথচ এসআইআর হচ্ছে। এসআইআরে বিভিন্ন নিয়মকানুনের পরিবর্তন হচ্ছে এবং ইতিপূর্বে যে লিস্ট বেরিয়েছে খসড়া, তাই সেই খসড়া লিস্টে, খসড়া তালিকায় যাদের নাম আছে তাদেরও নাম শেষ পর্যন্ত থাকবে কি না তাও একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছে, কাদেরকে ডাকা হবে সেটাও অনিশ্চয়তা। তো এইভাবে বিভিন্ন যে ইস্যু, সেই ইস্যুগুলোর এক এক একটা বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই রাজনৈতিক প্রেক্ষাপটে জনগণকে হয়রানি করার জন্য বিভিন্ন ইস্যু নিয়ে আসা হয়েছে। অন্যদিকে বাংলার জনগণের এখানে বাংলায় কর্মসংস্থান দিতে পারছেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে যারা নির্যাতিত হচ্ছে তারা বাংলায় চলে আসুন। তিনি বলছেন যে বাংলায় ওয়াকফ কোনো সমস্যা নেই, যদি আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে করুন। তাহলে বাংলার শ্রমিকরা যখন উড়িষ্যায় নির্যাতিত হচ্ছেন, যখন কেরালায় নির্যাতিত হচ্ছেন, যখন রাজস্থানে, মহারাষ্ট্রে, দিল্লিতে নির্যাতিত হচ্ছেন, তাদেরকে বিভিন্ন নির্যাতনের শিকার করছে, অনেককে হত্যা করা হচ্ছে, এ ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রীর যে ভূমিকা থাকা দরকার ছিল, সে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সাথে কথা বলা বা দিল্লিতে গিয়ে আন্দোলন, সেই রাজ্যে গিয়ে আন্দোলন বলা হচ্ছে যে সর্বভারতীয় দল, অথচ তারা তাদের যে ভূমিকা হওয়ার দরকার ছিল সেটা হচ্ছে না। তো সেই জন্যই আমরা মনে করছি যে বর্তমান যে কেন্দ্রীয় সরকার চলছে তার যে অপশাসন, সেই অপশাসনের মুখ ফিরিয়ে দেওয়ার জন্য, সকলের দৃষ্টিকে ফিরিয়ে দেওয়ার জন্য অপশাসন থেকে যেমন করে পোলারাইজেশন করা হচ্ছে, অন্যদিকে রাজ্য সরকারও পোলারাইজেশনের পাল্টা পোলারাইজেশন করছেন। তার জন্য রাজ্য সরকারের ভূমিকা ছিল উন্নয়নমূলক কাজ করা, তিনি বিভিন্ন জায়গায় মন্দির করছেন এবং এই মন্দিরের মধ্য দিয়ে পোলারাইজেশনের পাল্টা পোলারাইজেশন করছেন এবং পোলারাইজেশনের রাজনীতি করছেন। ফলে মানুষের যে মৌলিক সমস্যা, সেই সমস্যা থেকে মানুষ নিস্তার পাচ্ছে না, মানুষ পরিত্রাণ পাচ্ছে না। জনগণ আজকে বাংলার জনগণ বিভিন্ন জায়গায় মার খাচ্ছে। এর থেকে পরিত্রাণের জন্য একমাত্র পথ হচ্ছে যে বিজেপি এবং তৃণমূল বাদ দিয়ে অল্টারনেটিভ শক্তিকে আগামী যে বিধানসভা নির্বাচন আছে সেই নির্বাচনে নিয়ে আসা দরকার রাজ্যের বুকে, যাতে করে মানুষের এই বঞ্চনা থেকে মানুষ মুক্ত হয়। এই
কর্মী হুম কর্মী সম্মেলনে কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন আপনারা?
কর্মীদের উদ্দেশ্যে আমাদের এই বার্তা যে আমাদেরকে যে মূল্যবোধ ভিত্তিক রাজনৈতিক দল ওয়েলফেয়ার পার্টি রয়েছে, এই মূল্যবোধের প্রচার প্রসারের জন্য আমাদেরকে মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, মানুষকে মূল্যবোধের যে বার্তা সেটা দিতে হবে এবং ওয়েলফেয়ার পার্টির কর্মী তৈরি করতে হবে, তাদেরকে ওয়েলফেয়ার পার্টির সদস্য তৈরি করতে হবে। সেই সাথে সাথে এই বঞ্চনার বিরুদ্ধে অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলনে মাঠে ময়দানে থাকতে হবে।
দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলায় ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া কতগুলি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে?
আমরা ইতিপূর্বেই বলেছি যে ওয়েলফেয়ার পার্টির পক্ষ থেকে আমরা চাই যে আগামী যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে বিজেপি এবং টিএমসি বাদ দিয়ে বাকি সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম করা, তার জন্য আমরা প্রচেষ্টা ইতিপূর্বে শুরু করেছি। এর জন্য বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে আমাদের আলোচনা হয়েছে, আলোচনা চলছে এবং সেই আলোচনার ভিত্তিতে আগামী দিনে পূর্ব মেদিনীপুর তথা পশ্চিমবঙ্গে আমরা কোথায় কোথায় আসন দিব বা আমরা প্রার্থী দিব সেটা আমরা আপনারা পরবর্তীতে অবশ্যই জানতে পারবেন।
আজকের প্রোগ্রামটা কোথায় হলো আপনাদের?
আমাদের এই প্রোগ্রামটা হলো তমলুকের উত্তর সোনাময়ীতে।
আপনার নাম আর কি পদে আছে?
মোহাম্মদ শাহজাহান আলী রাজ্য সভাপতি,
দলের নামটা বলুন।
ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার রাজ্য সভাপতি।
আজকে পূর্ব মেদিনীপুর জেলার ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হলো, এই মাত্র শেষ হয়েছে।
তো আমাদের এই কর্মী সম্মেলনের মেন থিম দেওয়া হয়েছিল যে বঞ্চনা এবং দুর্নীতির বিরুদ্ধে একমাত্র বিকল্প হচ্ছে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া এবং মূল্যবোধের রাজনীতি। কেন্দ্রীয় সরকারের পাহাড় সম দুর্নীতি আর রাজ্য সরকারের পর্বত সম দুর্নীতি, এর বিরুদ্ধেই আমাদের আন্দোলন। আগে দেখবেন যে মমতা ব্যানার্জি যেখানে যেখানে যেতেন সর্বপ্রথম স্লোগান দিতেন যে সামনে কারা তৃণমূল, পিছনে কারা তৃণমূল, বাঁয়ে কারা তৃণমূল, ডাঁয়ে কারা তৃণমূল। এখন আর এই স্লোগানটা দেননি। কেন? এখন এই স্লোগান দিলে মানুষ বলে সামনে কারা গরু চোর, পিছনে কারা সোনা চোর, বাঁয়ে কারা চাকরি চোর। এই জন্য এই স্লোগানটা দেননি। এই দুর্নীতির বিরুদ্ধে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া তারা আন্দোলন করছে এবং সাধারণ মানুষকে মূল্যবোধ এবং নৈতিকতার উপরে একটা ভ্যালু বেসড পলিটিক্সকে দাঁড় করানোর জন্য তার জন্য লাগাতার সংগ্রাম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
আজকের কর্মী সম্মেলনে কতজন কর্মী উপস্থিত ছিল?
আজকের কর্মী সম্মেলনে প্রায় পঁয়তাল্লিশ জনের মতো কর্মী উপস্থিত ছিলেন।
বলছি, পূর্ব মেদিনীপুর জেলার পঁচিশটা ব্লক পাঁচটা পুরসভা থেকে এসেছিলো না বিশেষ কোনো ব্লক থেকে এসেছিলো?
না, সিলেক্টেড সিলেক্টেড কিছু ব্লক থেকে এসেছে,
তবুও কতগুলো ব্লক এবং কোন কোন ব্লক?
প্রায় আটটার মতো ব্লক থেকে এসেছে।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম মির্জা রবিউল ইসলাম, ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পূর্ব মেদিনীপুর জেলার জেলা সভাপতি।